পুলিশের নিষেধাজ্ঞা সত্ত্বেও
Happy new year.
সবাইকে হ্যাপি নিউ ইয়ার 2025। পুলিশ কি সে লাগে?
ওটা জোস। ওই পাশেরটা।
ওয়ালাইকুম আসসালাম শাকিল, ভালো আছি। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, নববর্ষের শুভেচ্ছা। আমরা এখন আছি খিলগাঁও।
এই গেল গেল রকেট।
ব্লাস্ট।
এটা জোস।
বাংলাদেশে
অর্ধেক পাখি মরে যাবে আজকে ঢাকা শহরে।
পুলিশের নিষেধাজ্ঞা একদিকে আর এরা আরেকদিকে।
কেউ কারো পাত্তা দেয় না।
ঢাকা রঙিন আলোয় আলোকিত হয়ে গেছে।
প্রতিটা বাসার ছাদ থেকে ফুটাই দিচ্ছে।
প্রত্যেকটা আমাদের মধ্যে
ওটা পাগলা পুরা, ওই বিল্ডিং পুরা বাউলাইয়া দিল। এ পুরা এটা একটা এলাকা জুড়ে বিল্ডিং, এ তো শুরু করছে মহামারী।
আসলে এগুলো কিন্তু ঠিক না। আপনি যে এগুলো
এক মেশিনের মতো ফুটাইতেছে। দেখ ওই ছাদে কি পরিমাণ মানুষ, অনেক মানুষ।
পাশে
ওই যে জুম করে দেখায় মানুষ কত ছাদে, অনেক মানুষ ওই ছাদে। ওই ছাদে দেখেন কেমন ফুটাইতেছে।
ওয়াও ওয়াও, এটা কিন্তু
এই বিল্ডিং থেকে অনেক ফুটাইতেছে।
উপরে একটা ফুটালে অনেক
এই লাই বিল্ডিং এ মনে করো ইয়ার মতো ছাড়তেছে, মেশিনের মতো ছাড়তেছে।
কে কোথা থেকে দেখছেন হ্যাপি নিউ ইয়ার?
আরেকটা হচ্ছে লেজার লাইট মারে, আরেক শয়তান এনে ওই দুটা লেজার লাইট মারে। এই যেটা ফুটবে, চরম ফুটবে এটা, জোস।
তবে ছোট ছোট শিশু যে বাসায় আছে তাদের ক্ষতিকর অবস্থা, হার্টের রোগী, পানির রোগী, পশু পাখি।
শিশু বাচ্চা বা হার্ট অ্যাটাক, হার্টের রুগী যারা বা পাখি, পশু পাখি, খিলগাঁও তো অনেক পাখি, অনেক গাছগাছালি, খিলগাঁওয়ের মতো জায়গাগুলো নিষিদ্ধ করা উচিত ছিল টোটালি।
হ্যাঁ হ্যাঁ, নিষিদ্ধ তো সরকার করে প্রতি বছর, কিন্তু আসলে
না, তবুও কিছু জায়গায় সরকার মানে অফিসিয়ালি দিলে ওই জায়গাগুলো করতো, সবাই যাইতো।
কি করলো
কিন্তু এইসব এলাকায় এটা খুব, এইসব এলাকায় এই যে খিলগাঁও যে পরিমাণ ঘাস,
আমার মতে যাদের ছোট ছোট শিশু থাকবে ঢাকা শহর থেকে গ্রামে নিয়ে যাওয়া উচিত এই সময়টাতে,
আর ওই এই সময় নিয়ে যাওয়া ঈদের মাঝে যেরকম যায়, এই বিল্ডিং হচ্ছে পুরো একটা গ্রামের মতো।
ঈদের এই সময়টাতে আসলে, কারণ মানুষ
এ ধুমায় ফুটাইতেছে, এটা তো ধুমায় ফুটাইতেছে।
সরকার আসলে এদের বিরুদ্ধে প্রপার স্টেপ নিতে ব্যর্থ হচ্ছে। এই যে এত শব্দ, আসলে এটা
আরে কাছাকাছি আসলে একদম কান ফোটা হয়ে যায়। ওই দিক দিয়ে ফুটাইতেছে, কিন্তু বিল্ডিংটার জন্য দেখা যাইতেছে। এ রে ঝিলমিল। হ্যাঁ, আমার বাসার সাথে দুটো আসলে আনবো, একটা মেস আর বমলেন।
যখন বোমা এটা না শেষ হবে কখন এগুলো?
এটা আধা ঘন্টা চলবে। ফানুস লেজার মারতেছে।
মানুষের লেজার মতো
হ্যাঁ, এই যেটা এনে পড়ে যাবো ফানুস এসে দেখ ভালো করে।
ফানুস, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা আমাদের কাছে চলে আসে। হ্যাঁ বাবা, আরেকটু
ফানুস চলে আসেন, দেখ ফানুস যেগুলো উপরে,
এই রে, একবার আমাদের বিল্ডিং আসছে,
এটা যদি আগুন থাকতো কি মারাত্মক।
কারেন্টের তারে পড়লে
হ্যাঁ, এখন তোমরা আগুন নাই।
না আগুন তো বাজে বাতাস, আগুন থাকার সুযোগ নেই।
খিলগাঁও রেল লাইনেও অনেক বেশি আগুন ঝলকানো।
ওই বিল্ডিং এ বেশি ফোটাইছে।
আরে রাস্তার নিচে মারে লাভ আছে, আলা উপরে।
আচ্ছা, আমরা লাইভটা কিছুক্ষণ বন্ধ করে দিই।
এই কেমন পড়ে রে, আগুন ধরা।
সৌম্যর কাছে দাও।
বন্ধু নাও আগুন ধরাও, নাও। হ্যাঁ বন্ধু আগুন ধরা।
সৌম্য, এটা কি তারাবাজি?
হ্যাঁ
তারাবাজি এভাবে করে হাত থেকে। সৌম্য ধরো,
কেমন ফুটে তা জানি না, বাট ধোয়া আছে,
এটার ভিতরে দিয়ে ধরার পরে ঘোরায়, ঘোরালি হয়।
দাদা দাদা পরে ঘুরা
আগুন ধরা, ঘোরা ঘোরা ধর,
ঘুরে ছাড়া দিতে হইবো।
আরে ছাড়বি গাছের ভিতরে ঘুরাবি।
তুই ঘুরা, আমি ধরি।
আগুন ধরা।
সোমবার হাতে মোবাইলটা দে, তুই ঘুরা, ভিডিও করে ওরা ধরে ভিডিও কর নাই,
মোবাইল ধরো, লাইভ করো, ধরো, এটা ধরো,
আমি ম্যাচ দিই, তুই একটা লাগে এই এনে থাক, এত দূরে যাওয়ার দরকার নেই।
পরে যাবো না থেকে আবার। ও এই সাইডে আসো,
আরে ভিডিও কর রে, তুই কই ফুটায় না ফুটা। এই যে শাহেদুল একটা ফুটাচ্ছে এবার। দিস নিজামের দুটো এক লাগে না, দুটো একসাথে, একটা ধরো বেটা, দুটা লুট নিতে পারবি না তো, একটা লুট নে।
দাঁড়াও,
কই যাস? হ্যাঁ বেটা, আন্টি সরেন, ওইদিকে যান, জ্যাকেটের ভিতরে নিয়ে নে। অনেক বাতাস, ওটার পিছে যা, ওই যে ওটার পিছে বাতাস পাবে না। ধরছে রে, ঘুরা ঘুরা।
আরে এদিকে এসে ঘুরা গা।
এই যে সাজাদুল ধরাইলো, শাবাশ। আমার কাছে আজকে আলা। এই তো এটা তো ফুটে না রে।
এমনই এমনই
বাহ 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 বাহ, এটা তো ফুটে না, আমি ভাবছি এটা ফুটবে না, এটা কি এলো?
এ ফুটবে না।
হ্যাঁ এটা মহিলা মানুষের মতো হয়ে গেছে, পাওয়ার নাই।
কি এগুলো কিনে আনছো এখন?
না না, এটা আরেকটা ধর, আমি ভাবছি এটা ফুটবো। এই যে আরেকটা উঠলো, ওয়াও, আমি ভাবছি এটা ফুটবে। আরে
না বুঝবো না। এ তারা তো চিনোস না।
হ্যাঁ হ্যাঁ ওকে, না এটা ফুটে না, আমি ভয় পাইছি।
কেন হয়ে গেছে বুঝছো?
শাবাশ রে, লারি লাপাল্লা।
আগে পূজার সময় এগুলো অনেক বেশি করতো।
ও এ চোখে যাবো না তো আবার, বা তোর চেহারা আলোকিত হয়ে যাচ্ছে।
ছোটবেলায় ফিরে গেলাম, ছোটবেলায় ফিরে আসছি।
হ্যাঁ শাবাশ, না ভালোই চলছে, যা ভালোই।
এবার পিছনে নিচে ঢুকে রাখ।
Thank you. আর সবাইকে ধন্যবাদ। আমরা এখন শেষ করে দিই, লোক নেই আর।
তারপর আমি ভাবছি এটা ফুটবে, হাতে লয়ে ঘুরাইতেছে মেরির মতো। ওই বিল্ডিং এ এখনো ফুটাচ্ছে, অনেক মানুষ হয়েছে বিল্ডিং এ।
বন্ধ করে দিচ্ছি।
ওটা কি বাসার ভিতরে ফুটাইনি? এই লো, এই লো, দুটো একসাথে। এইটা সুন্দর হয়েছে, দুইটা একসাথে।
একটা ভিডিও করব শর্টের জন্য, ঠিক আছে?
হ্যাঁ
শর্ট নিব।
ঠিক আছে।